আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
প্রচন্ড গরমে কিরকম লাগতেছে ভাই?
গরমে গরমে একেবারে নরম হয়ে গেছে ভাই।
তা একটা গরম গরম অফার দিয়ে দিন।
গরম গরম অফার 32,000 টাকা জোড়া।
32,000 টাকা জোড়া, গরমে 2,000 টাকা ছাড়।
গরমে 2,000 টাকা ছাড়, That means 30,000 টাকা জোড়া।
এখানে আর এক পিস লরি দেখতে পাচ্ছি, দুইটাই এক ঘরে, তাহলে তো মেল ফিমেলের সমস্যা নাই।
সুপার টেম, এক ঘরের এক ঘরে মেল ফিমেলের কোনো ভেজাল নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এখানে এক পিস সানকুনুর আছে, সানকুনুরটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা যদি নেন 15,000 টাকা।
15,000 টাকা। এখানে চার কুনিশ আছে একটি।
টার্কিজিন ওইটাও মেল, এইটাও মেল।
আচ্ছা আচ্ছা, কারো সিঙ্গেল মেল লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তা মেল গুলো প্রাইস কিরকম যাচ্ছেন?
এই দুইটা যে যেটাই নেন 8,500 টাকা।
8,500 টাকা। মাশাআল্লাহ। এখানে ককাটেলের কিছু হ্যান্ডফিড বেবি আছে, বেবিগুলো কিরকম যাচ্ছেন ভাই?
অ্যালবিনো রেড আই 2,000 টাকা পিস। অ্যালবিনো রেড আই 2,000 টাকা পিস।
2,000 টাকা পিস।
ভি পাইপ লটিনো 2,000 টাকা পিস অনলি।
2,000 টাকা পিস। আজকের বিশেষ আকর্ষণ মলাক্কান লরি। তা ভাই মলাক্কান লরিটার বয়স কতদিন হবে?
ভাই এটা ডিম বাচ্চা করছে, ডিমের ভিডিও, বাচ্চার ভিডিও সব আছে, ডিটেলস দেওয়া যাবে।
সব আছে, আপনারা ব্রিডিং প্রুফ সহ নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। তাহলে ভাই মলাক্কান লরিটার প্রাইস কিরকম যাচ্ছেন?
1,20,000।
1,20,000।
জি ভাই,
আমাদের চ্যানেলের পক্ষ থেকে আসলে
10,000 টাকা ছাড় যান, 10,000
10,000 টাকা ছাড়। ভাই গরমে গরম একটা অফার দিয়ে দিচ্ছে।
একদম গরম গরম, খালি গরম।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, বিশেষ আকর্ষণ ভাই দর্শক। তাহলে ভাই কন্ট্যাক্টটা শেয়ার করেন।
01944 64 81 44।
01944 64 81 44। লোকেশন
এইটা হচ্ছে আমার নিজস্ব হ্যান্ড ফিডিং ফর্মুলা। এইটা আপনারা যে কোনো পাখিকে খাওয়াতে পারবেন। 250 গ্রাম 200 টাকা, আর 1 কেজি 800 টাকা।
250 গ্রাম 200 টাকা, 1 কেজি 800 টাকা, খুবই মানসম্মত।
খুবই মানসম্মত, খুবই মানসম্মত।
অবশ্যই ভাই লোকেশনটা ঢাকা মিরপুর 12।
ঢাকা মিরপুর 12।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি পাকা আমের কিছু কালেকশন। আরিফ ভাই দর্শকদের দেখান একটু কি নিয়ে আসছেন।
অবশ্যই দেখা দেখা
তা পাকা আম দিয়ে শুরু করি। পাকা আমগুলো কিরকম কি চাচ্ছেন?
ভাই এখানে আপনার একদম 46,000 টাকা পেয়ার, ডিএনএ সহকারে, ডিএনএ ছাড়া যেভাবে নেন।
46,000 টাকা রানিং পেয়ার গুলো।
রানিং পেয়ার ঠিক।
আর বেবি আছে কিছু দেখতে পাচ্ছি, পার পিস 13,000।
এগুলো পার পিস 13,000,
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার এবং কোয়ালিটি। কেউ যদি সিঙ্গেল মেল ফিমেল নিতে চায়,
ফিমেলের দাম 25,000, মেলের দাম 20,000।
মেলের দাম 20,000। মাশাআল্লাহ। এখানে ringneck দেখতে পাচ্ছি, ringneck পেয়ারটা
ফিক্স দাম 40,000 টাকা ভাই, দামাদামি করতে পারবেন।
নর্মালি ঠিক আছে।
40,000 টাকা।
এটা নয়।
এখানে lovebirds দেখতে পাচ্ছি, নেস্টিং করতেছে সম্ভবত। তারিফ ভাই, lovebirds পেয়ারটা কত যাচ্ছেন?
ভাই 6,000 টাকা নেস্টিং করতেছে।
নেস্টিং করতেছে মাশাআল্লাহ। এখানে মং দেখতে পাচ্ছি, একদম 40,000 ব্রিডিং পেয়ার মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার কোয়ালিটি।
এটা হচ্ছে একদম 40,000 ব্রিডিং পেয়ার।
এখানে কিছু দেখতে পাচ্ছি ringneck,
এখানে ক্রিমিনো সিঙ্গেল মেল 20,000 টাকা।
তাছাড়া
বাটার কাপ জোড়া বলে কেউ আপনি অলিভ বলে, ওটা হচ্ছে 25,000 টাকা জোড়া। লেসিং একটা পেয়ার আছে, ওটা হচ্ছে 25,000, 30,000।
25,000 টাকা জোড়া, 30,000,
আর ইয়েলো ringneck একটা সিঙ্গেল মেল আছে 25,000।
25,000। এখানে কোন দেখতে পাচ্ছি কিছু কোনগুলো
এটা জোড়া আছে আপনার 8,000 টাকা।
সিঙ্গেলটা
আর সিঙ্গেল একটা লুটিনো ফিমেল আছে, একটা চোখের সমস্যা, মানে পানি পড়া, সেটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ, cocatail দেখতে পাচ্ছি কিছু 6,000, গ্রেটা অ্যালবিনোটা
লুটিনো গুলো 6,000, আর গ্রে মেলটা 2,000, অ্যালবিনোটা 5,000।
আর finch গুলো।
এগুলো 2,500 থেকে 3,000 টাকা পর্যন্ত জোড়া।
তাহলে ভাই কন্ট্যাক্টটা শেয়ার করেন, 01717513252।
01717 51 3252, নারায়ণগঞ্জ হোটেল।
লোক আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। বরাবরের থেকে তুই একটু আলাদা নিয়ে আসছেন আজকে দেখছি, আজকে cat হাউস নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি ভাইয়া, আজকে একটু
একে শেড পাচ্ছে, তার উপরে ওরা একটু ঘোরার জায়গা পাচ্ছে। তাহলে ভাই দর্শকদের দেখান কি কি নিয়ে আসছেন।
জি ভাইয়া, এটা হচ্ছে triple coat, triple 3 মাসের baby.
Triple coat Persian, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা মেল, এটা দাম চাচ্ছে 18,000 টাকা।
এটা মেল, প্রাইসটা কিরকম যাচ্ছেন? আচ্ছা আচ্ছা, আর কি আছে?
এটা ফিমেল, এটা ডাবল কোটের, হ্যাঁ, 2 মাস বয়স।
ফিমেল, 2 মাস বয়স,
এটা চাচ্ছি 15,000 টাকা।
15,000 টাকা।
এইটাও 15,000 টাকা।
এটার একটা সুন্দর একটা কালার, ব্ল্যাক কালার। এটা কি মেল না ফিমেল ভাই?
এটা মেল।
এটা মেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আছে?
এইটা হচ্ছে ফিমেল,
এটা ফিমেল, বয়স কতদিন ভাই?
এইটা 2 মাস,
2 মাস। প্রাইস কিরকম যাচ্ছেন?
প্রাইস হচ্ছে 16,000 টাকা।
16,000 টাকা। এখানে এগুলো কি মিউটেশন ভাই?
ওইটা মিক্স পিট ভাইয়া, এখানে দুইটা মিক্স পিট আছে, এই দুইটা হচ্ছে মিক্স পিট।
ও মিক্স ব্রিড মাশাআল্লাহ। এগুলোর প্রাইস কিরকম যাচ্ছেন?
এগুলো 8,000 করে চাচ্ছে। এটা ব্লু আইস, হোয়াইটটা ফিমেল, এটা ব্লু আইস।
8,000 টাকা করে। আচ্ছা আচ্ছা, ব্লু আই মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক। তাছাড়া আর কি কালেকশন আছে ভাই?
আর সবগুলো তো মনে হয় দেখানো হয়েছে এখানে।
এই যে এখানে আছে একটা
ওইখানে একটা ফিমেল আছে, এটার বয়স হচ্ছে আপনার 1 বছর প্লাস।
মাশাআল্লাহ, 1 বছর প্লাস, ব্রিডিং এ দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও একবার বেবি করেছে।
আচ্ছা আচ্ছা, ব্রিডিং করেছো একবার মাশাআল্লাহ। এটার প্রাইস কিরকম যাচ্ছেন?
এটার দাম হচ্ছে 28,000 টাকা ভাইয়া।
তাছাড়া বক্সের ভিতরে একটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, বক্সের ভিতরে ওইটা হচ্ছে মিক্স হিমালয়ানের মিক্স।
ওদের মা
হিমালয়ান মিক্স। আচ্ছা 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 আচ্ছা, একটু দেখান দর্শকদের। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হিমালয়ানের মিক্স।
এটা কি মেল না ফিমেল ভাই?
এটা ফিমেল, ও একবার বেবি করে।
Female blue eye. আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা প্রাইস কিরকম যাচ্ছেন?
এটা প্রাইস 12,000 টাকা।
12,000 টাকা। তাহলে আজকে এইটুকুই কালেকশন।
জি,
আচ্ছা, না না নিন। আচ্ছা ভাই, তাহলে কন্ট্যাক্টটা শেয়ার করেন।
017 958 26 900,
017 958 26 900। Location Mirpur 1।
Mirpur 1।
আসসালামু আলাইকুম জয় ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন বরাবরের মতোই। জয় ভাই, দর্শকদের একটু দেখান।
হ্যাঁ, দর্শককে প্রথম শুরু করি ব্লু দিয়ে ভাই।
ব্লু, মাশাআল্লাহ
ব্লুটা মাশাআল্লাহ অনেক হেলদি। এটার
কত এটা জোড়া?
দাম,
মাশাআল্লাহ, কালার কোয়ালিটি অনেক সুন্দর।
হ্যাঁ এটার দাম 16,000 টাকা ফিক্স প্রাইস, 16,000 টাকা ফিক্স প্রাইস।
তো জয় ভাই কত যাচ্ছেন এটা? 16,000 টাকা ফিক্সড প্রাইস, মাশাআল্লাহ।
এরপর 15,000 টাকায় যেটা,
15,000 টাকার অফার এইটা, মাশাআল্লাহ।
15,000 এটা, 14,000 এটা।
14,000, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই হলো blue collection.
blue Collection,
yellow যদি যাই 11,000 টাকা পড়বে,
ইয়েলো, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার কোয়ালিটি।
11,000। এছাড়া লরি আছে, কালার ভাই
তাছাড়া লরি আছে কিছু, দেখলেই বোঝা যাচ্ছে সেরকম সুন্দর কালার, মাশাআল্লাহ।
খুব সুন্দর কালার, 12,000 টাকা করে পার পিস। যদি জোড়া নেয় তাহলে সেক্ষেত্রে কিছুটা অনার করতে হবে।
12,000 টাকা পার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এছাড়া আপনার অ্যালবিনো ringneck যদি নেয় 12,000 টাকা পড়বে, 2 পিস আছে।
অ্যালবিনো আছে 12,000 টাকা,
আর এটা যদি নেয়, ব্লু যদি নেয়, এটা 15,000 টাকা পড়বে।
ওগুলো কিসের বাচ্চা?
15,000 টাকা, মাশাআল্লাহ।
হ্যাঁ 15,000 টাকা পড়বে। আর এছাড়া পাইনাপেল কোনো যদি কেউ নেয় 4,500 টাকা পড়বে।
রেড ফ্যাক্টর, এগুলো তো টেম ভাই,
হ্যাঁ রেড চেক। সানকুনোর যদি, এগুলো সব টেম। সানকুনোর যদি নেয় কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা 12,000 টাকা পড়বে, 12,000 টাকা পড়বে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, 12,000 টাকা।
এই হলো টেম কালেকশন।
এই হলো টেম কালেকশন।
এছাড়া আপনার অ্যাডাল্ট পেয়ার বা ডিম বাচ্চা করে পেয়ার আমার কাছে আছে।
এখানে তারকুইজ ব্লু একটা আছে,
টার্কিস গুলো 6,500 টাকা fixed price, 6,500 টাকা।
fix price, পিস পিস এক পিস পেয়ার, এক পেয়ার আছে,
এই দুটা পেয়ার যে যে নিবে 4,500 টাকা করে। ডিএনএ করা আছে, পিস পিসটা ডিএনএ করা, হ্যাঁ ডিএনএ করা।
ডিএনএ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এটা অরেঞ্জের, এটা 2,000 টাকা পিস পড়বে, 2,000 টাকা মেল, এটা মেল, ডিম বাচ্চা করা, হিস্টোরি আছে, ডিএনএ করা আছে।
অরেঞ্জ হেড 2,000 টাকা পিস। এটা কি মেল না ফিমেল হবে ভাই? মেল। আচ্ছা আচ্ছা। সানকোনোর
এটা 40,000 টাকা ফিক্স প্রাইস, কোনো কম হবে না।
40,000 টাকা ফিক্স প্রাইস, মাশাআল্লাহ।
হ্যাঁ cocatail যদি পেয়ার নেয় 5,000 টাকা করে জোড়া পড়বে অ্যাডাল্ট, ঠিক আছে?
এটা এখানে কিছু আছে,
হ্যাঁ ফুল অ্যাডাল্ট 5,000 টাকা করে জোড়া পড়বে।
কেউ যদি ভাই সিঙ্গেল চায় সেই ক্ষেত্রে
সিঙ্গেল কিছু সিঙ্গেলও দেওয়া যাবে।
সিঙ্গেল দেওয়া যাবে,
লুটিনো পেয়ার দুইটা আছে 40,000 টাকা জোড়া পড়বে। এগুলো আমি মেল ফিমেল যদি আলাদা নিতে চাই সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে, মাশাআল্লাহ। তাহলে জয় ভাই কন্ট্যাক্টটা শেয়ার করেন।
01304042599, লোকেশন মিরপুর 1।
আসসালামু আলাইকুম বশির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ইনশাআল্লাহ ভালো আছি ভাই।
হাতে দুইটা সোনার টুকরা নিয়ে আসছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই,
তা পাল কোনের বাচ্চা নাকি?
পারলি কোনুর ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন হবে ভাই?
এ বয়স এক মাসের ভিতরে আর কি, এক মাসের পর হয় না এখনো।
এক মাসের ভেতরে। মাশাআল্লাহ। প্রাইস কিরকম চাচ্ছেন এগুলোর?
প্রাইস মাত্র 15,000 টাকা ফিক্স ভাই।
মাত্র 15,000 টাকা ফিক্স, জোড়া।
হ্যাঁ জোড়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই রেয়ার একটা কালেকশন।
ঠিক।
তাছাড়া cocatail দেখতে পাচ্ছি কিছু, cocatail গুলো কিরকম চাচ্ছেন ভাই?
cocatail ভাই এই যে ভি পাইটটা এটা হলো 2000 টাকা, এটাও 2000 টাকা
2000 টাকা।
Per piece.
এখানে লুটিনো ফিশার দেখা যাচ্ছে, lutino red eye কত যাচ্ছেন ভাই?
Lutino red eye ভাই, red eye, red eye pair ভাই, পেয়ারটা 11,000 টাকা ভাই আছে।
পেয়ার কত চাচ্ছেন? 11,000 টাকা। এখানে এক জোড়া lovebird আছে, লাভবার্ডটা প্রায় মাত্র 3000 টাকা।
এটা 3000 টাকা মাত্র ভাই, জোড়া নিউ অ্যাডাল্ট জোড়া।
মাশাআল্লাহ।
এদিকে ফিচার আছে ভাই, এগুলা কালো চোখের ফিচার গুলা ভাই 3000 টাকা করে পার পিস।
এখানে ফিশার আছে, লাল চোখের একটা দেখতে পাচ্ছি,
লাল চোখের একটা আছে, একটু চোখে ডিস্টার্ব আছে, ওটা 2000 টাকা দেওয়া যাবে।
2000 টাকায় দেওয়া যাবে।
আর অ্যালবিনোটা 2000 টাকা মেল।
অ্যালবিনো আছে, অ্যালবিনোটা 2000 টাকা। এখানে cocatail আছে,
এটা একটা cream face male, running male, cream face, একটু ভালোভাবে এই ছবিটা ই করেন।
হ্যাঁ হ্যাঁ, ক্রিম ফিশ তো খুব খুব কম পাওয়া যায়।
ক্রিম ফেস মেল, মেলটা 10,000 টাকা দাম ভাই ক্রিম ফেস।
মাশাআল্লাহ। এখানে জেপি আছে,
নিচে দুইটা জেপি আছে ভাই, রানিং পেয়ার,
রানিং পেয়ারটা কত যাচ্ছেন?
রানিং পেয়ারটা ভাই 2000 টাকা।
2000 টাকা। আজকে তো এইটুকুই কালেকশন ভাই।
আজকে এটুকুই ভাই।
তো বশির ভাই কন্ট্যাক্টটা শেয়ার করেন।
01718 38 78 68।
01718387868, লোকেশন মিরপুর 10 গোল চক্কর।
Mirpur 10 গোল চত্বর।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ। হাতে দুইটা সুপার টেম দেখতে পাচ্ছি,
ভাই এটা হচ্ছে টারকুইজ ব্লু, আর এটা হচ্ছে ইয়েলো সাইডের double red factor.
turquoise blue, double red factor.
দেখা যায় কালারটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার এবং কোয়ালিটি।
এখানে বেবি আরো আছে, ব্লু কোনোর আরেক পিস আছে, আর পাইনাপেল আছে 3 পিস।
এগুলো সবই তো মনে হয় টেম।
সবগুলো হ্যান্ড ফিডিং টেম, সবগুলো মার্কেট ভালো, ডাবল রেড ফ্যাক্টর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সবগুলো রেড ফ্যাক্টর, মাশাআল্লাহ অনেক সুন্দর রেড ফ্যাক্টর।
পাইনাপেল গুলো আর গ্রিন চেক গুলো, ঠিক আছে, এখান থেকে এই চারটা থেকে যেটা নিবে ফিক্স করবে 4500 টাকা আপনার চ্যানেলের জন্য। অন্য সব চ্যানেলে কিন্তু 5500 টাকা দাম চাওয়া ছিল, দামাদামির অপশন দিচ্ছি, যদি আপনার চ্যানেল থেকে নেন ফিক্স 4500 টাকা।
আমাদের চ্যানেলের জন্য বিশেষ অফার, বিশেষ অফার।
আর ব্লু কোনোর আছে 2 পিস, যেটা নিবে ফিক্স করবে 6000 টাকা পিস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক 6000 টাকা।
হ্যাঁ ফিক্স, কোনো দামাদামির অপশন নাই।
মাশাআল্লাহ, ব্লু কোনো বিশাল ছাড় দিচ্ছে রহিম ভাই।
জি জি জি। তারপরে এখানে আছে একটা অ্যাডাল্ট ফিমেল আছে পাইনাপেল, এটা যদি নেয় 7000 টাকা।
অ্যাডাল্ট ফিমেল আছে, পাইনাপেল, কারো প্রয়োজন হলে নিতে পারেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাছাড়া এখানে কিছু, আচ্ছা ঠিক আছে রহিম ভাই, তাহলে কন্ট্যাক্টটা শেয়ার করেন।
01672263796, লোকেশন পুরান ঢাকা নারিন্দা। আর এই গরমে মানে কিছু বলা ছিল যে আমরা এখন যে বর্তমানে যে হ্যান্ড ফিডিং বেবি গুলা মানে পালতেছি, আগে তো দেখা গেছে যেরকম হ্যান্ড ফিডিং বেবি গুলো একটা খাইতো 15 ml 20 ml পর্যন্ত খাবার, তো এখন কিন্তু তারা গরমে কিন্তু এতটা খায় না। অনেকে আছে দিলে দেখা গেছে বমি করে, মনে করবে যে খাবারের কারণে বা পাখির কোনো সমস্যাতে। এই সময়টা আমরা একটু চেষ্টা করবো ওদেরকে হ্যান্ড ফিডিংটা একটু অল্প করার, ও যদি 15 ml খেতে পারে, ওর দেবো আমি 10 ml।
অল্প করার সময় নিয়ে সময় নিয়ে করানো।
তো 10 ml থেকে ওর খাবারটা পেটে থাকবো, বমি করবো না। গরমের কারণে কিন্তু ওরা তেমন বেশি খায় না, খুব কম খায়। তো এই জিনিসটা আমরা একটু কেয়ার করবো। আর ওদের জন্য ঘরে স্লাইম, তারপরে গরমের ভিতরে একটু মাঝে মধ্যে স্প্রে করবো। আর ফ্যান তো মাছ চালিয়ে রাখতে হবে,
হৃদয়
নাহলে কিন্তু এই গরমে পাখি কিন্তু হিট স্ট্রোক করতে পারে।
খাবারগুলো
হিট স্ট্রোকের চান্স বেশি।
বড় পাখি হোক আর বাচ্চা পাখি হোক, এগুলো গরমে হিট স্ট্রোক করতে, যে জিনিসটা আমরা কেয়ারে থাকি।
এটা দিতে হবে। বললাম যে একটু পেয়ারা বা আপেল নিয়ে আস।
অবশ্যই অবশ্যই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
এই তো আলহামদুলিল্লাহ।
গরমে কেমন লাগে?
গরমে ভাই একটু অস্থির, কিন্তু পাখি দেখতে পেয়ে ভালো লাগতেছে।
আচ্ছা, অস্থিরে অস্থিরে একটু ঠান্ডা করার একটু ইয়া দিই। সেটা হচ্ছে যে আমাদের যে পাখিগুলো আছে এই গরমে দেখবেন যে পাখা ফুলায় থাকে, হা করে নিঃশ্বাস নেয়, জিহ্বা বের করে, তখন বুঝবেন যে এদের গোসলের প্রয়োজন হয়েছে, গোসল করাই দেবেন।
হ্যাঁ,
শীত মিক্স একটু কমাই দিয়ে আপনি একটু ভেজিটেবল বা শাকসবজি বেশি দিবেন, সফট ফুড বেশি দিবেন, রসালো খাবার, তাহলে ওদের একটু টেম্পারেচারটা ঠিক থাকবে ইনশাল্লাহ। যারা ব্রিডিং এ দিচ্ছেন এখন ব্রিডিং এ না দেওয়া উত্তম, কারণ ডিমগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
তাছাড়া পাখি হিট স্ট্রোক হয় এই সময়।
হ্যাঁ, হিট স্ট্রোক হয়, এই জন্য গোসল করাই দেবেন বেশি বেশি করে, ঠিক আছে।
হ্যাঁ, তাছাড়া আজকে কি কি কালেকশন নিয়ে আসছেন দর্শকদের জন্য একটু দেখান।
আচ্ছা,
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা ক্রিমসন বেলিট কোনোর, এটার দাম হচ্ছে 45,000 টাকা। চাওয়া হচ্ছে, এরা মিটিং করতেছে, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, খুব শীঘ্রই ডিম দিবে তাহলে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তাছাড়া কিছু lovebirds আছে বিভিন্ন মিউটেশনের,
lovebirds গুলো লটিনো রেড হেড অপালাইন গুলো 6,500 টাকা। আপনার ভায়োলেট অপালাইন, হোয়াইট হেড অপালাইন, এটার দাম 5,000 টাকা, মেল ডিএনএ করা।
আর
পার ব্লু, তারপরে ই উইং, তারপরে হচ্ছে আপনার অপালাইন, এগুলো হচ্ছে আপনার 5,000 টাকা পিস।
তাছাড়া কিছু গ্রিন ফিশার আছে ৫,০০০ টাকা পিস, ৫,৫০০ টাকা জোড়া।
আর গ্রিন ফিশারটা 5,500 টাকা জোড়া।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এখানে লরি আছে, একটু রেড কালারের পরিমাণটা বেশি, এটা হচ্ছে রেইনবো লরি, এটা টেম করা, কথা বলে, এগুলোর দাম হচ্ছে 35,000 টাকা জোড়া।
এক পেয়ার লরি আছে, রেইনবো লরি, ৩৫,০০০ টাকা জোড়া।
এখানে হচ্ছে আপনার হ্যাঁ সানকুনুর আছে, সানকুনুর এটা রেড ফ্যাক্টর হবে, দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ এখানে অনেক সুন্দর সুন্দর কিছু বেবি আছে, সানকোনোর রেড ফ্যাক্টর সানকোনোর বেবি
হ্যাঁ, এইটার দাম হচ্ছে আপনার 13,000 টাকা ফিক্স।
১৩,০০০ টাকা পিস।
হ্যাঁ, এখানে কুনুর আছে, পাইনাপেল কুনুর, এগুলো হচ্ছে আপনার ডবল রেড ফ্যাক্টর, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 3500 টাকা।
পাইনাপেল কোনোর মাশাআল্লাহ ৩৫০০ টাকা।
এখানে হচ্ছে ব্লু টিয়া আছে, এটার দাম পড়বে 16,000 টাকা।
ব্লু ringneck,
এটা মেল হওয়ার সম্ভাবনা আছে, কারণ এর রিং এর শেপটা চলে আসছে, ঠিক আছে। এটা একটা ছেলে পাখি হবে, ছেলে পাখিগুলোর দাম তুলনামূলক বেশি থাকে, বাট আমার কাছে অ্যাভারেজ এক।
হ্যাঁ এখনই বোঝা যাচ্ছে
আর এখানে হ্যান্ড ফিড আছে, সারা bangladesh ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেওয়া হয়, ঠিক আছে।
বরাবরের মতোই
এগুলো হচ্ছে 1000 টাকা কেজি, যার যতটুকু পরিমাণ দেওয়া যাবে সারা bangladesh. টাকা পাওয়ার পরে, হাতে পাওয়ার পরে টাকা দেবো।
সারা bangladesh.
ফোন নাম্বার 01740444733।
অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ ভাই।
লোকেশন।
লোকেশন মিরপুর 12, আজমানগর সুপার market.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ, কিন্তু প্রচন্ড গরম, শুধুমাত্র একমাত্র আপনাকেই দেখলাম ফ্যানের ব্যবস্থা করতে।
অনেক ভাই, এখানে ফ্যান কিন্তু আমি একবারও আমার দিকে দেইনি, ফ্যান সবসময় ইতে থাকে।
না না, আমি দেখতেছি, এতক্ষণ দেখলাম, আমি পুরা হাটে কাউকে দেখলাম না যে ফ্যান দিচ্ছে, শুধু আপনাকে দেখলাম।
তারপরে ছাতাও নিয়ে আসছে, এখন ছাতাটা লাগাবো, রোদ আসছে এখন ইনশাআল্লাহ।
হ্যাঁ
ভাই যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে যত্ন নেওয়ার, এইটা আনি নেই ভাই, আমি আমার চাকরি চাইলে দিয়েছি এই পাখিরে ভালো রাখার জন্য।
হ্যাঁ, পাখির যত্ন ঠিক নিচ্ছেন ভাই। তাহলে ভাই সানকোনো দিয়ে শুরু করি।
করেন।
মাশাআল্লাহ, দেখান দর্শকদের একটু।
হাই ব্লাড লাইনেরটা দেখেন,
হাই ব্লাড লাইন দিয়ে শুরু করেন।
করেন, এরা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি।
মাশাআল্লাহ, হাই মিউটেশনের কিছু সানকোনর আছে, এখনই দেখতে পাচ্ছেন কালার চলে আসছে।
এরকম কালার আসতে প্রায় 1.5 বছর সময় লাগে সানকনুরের।
1.5 বছর সময় লাগে, কিন্তু হাই মিউটেশন এখনই চলে আসছে মাশাআল্লাহ।
এখন ছোটবেলা থেকেই কালার চলে আসে।
তাহলে হাই মিউটেশন 4-5টা বেবি আছে।
এরকম আছে 4-5টা বেবি আছে। এই 1 2 3 4 5 6 7 8টা আছে।
তাছাড়া বাসায় তো ভাই এক্সোটিক কালেকশনের অভাব নেই, অনেক পাখি আছে।
অনেক অনেক পাখি আছে ভাই। আর দামি পাখি তো নিয়ে আসি না, গেরে parrot, ম্যাকাও, কাকা তো এগুলো বাসায় গেলে
হ্যাঁ, আগে নিয়ে আসতেন ভাই, ইদানিং দেখতেছি নিয়ে আসেন না।
না।
আচ্ছা ভাই, কিরকম করে চাচ্ছেন তাই?
এটা 15,000 টাকা ভাইয়া পার পিস।
15,000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর এটা হচ্ছে কি আপনার 14,000 টাকা।
14,000 টাকা। এটা মনে হয় রেড ফ্যাক্টর হতে পারে নাকি?
জি জি জি, রেড ফ্যাক্টর হতে পারে।
রেড ফ্যাক্টর
এটা এটা হ্যাঁ আরো আছে।
এটা এটা মাশাআল্লাহ, 14,000 টাকা পার পিস। মানে সানকনুরের এইটুকুই কালেকশন। এখানে ringneck আছে, লরি আছে মাশাআল্লাহ,
এখানে ব্লু ringneck আছে,
ব্লু ringneck আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
বয়স হবে 30 দিন প্লাস, 35 দিন প্লাস।
35 দিন প্লাস,
দামটা হচ্ছে 15,500 টাকা।
15,000 টাকা, 15,500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি, Indian ringneck, দামটা হচ্ছে 11,000 টাকা।
Indian ringneck আছে 11,000 টাকা।
Netherland blood line ringneck,
Netherland দেখলেই বোঝা যাচ্ছে ভাই, কালারের দুইটার ডিফারেন্স দেখলেই বোঝা যাচ্ছে কোনটা ইন্ডিয়ান।
বড়টা ইন্ডিয়ান, বড়টা 11,000, ছোটটা নেদারল্যান্ড, ছোটটা 12,500।
হ্যাঁ, ছোটটা 12,500। মাশাআল্লাহ, lorry আছে, red factor lorry মাশাআল্লাহ, 12,000 টাকা পিস, 10,500 টাকা।
লরি আছে red factor, red factor lory 12,000 টাকা পিস। আর ছোট লরি যদি নিতে চান তাহলে 10,500 টাকা। বিভিন্ন কালারের টিয়া পাখি, অনেকে সাদা টিয়া পাখি বলবে, আসলে না সাদা না, এটা ক্রিমিনো কালার।
না না, এটা ক্রিমিনো,
এটা হচ্ছে অরিজিনাল সাদা,
অরিজিনাল অ্যালবিনো, মাশাআল্লাহ খুবই সুন্দর। কোনটা 10,500 টাকা মাশাআল্লাহ,
10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা।
10,500 টাকা, 10,500 টাকা। এখানে একটা তারকুইজ দেখতে পাচ্ছি, তারকুইজ কালারের ringneck,
হ্যাঁ, এটা হচ্ছে 15,500 টাকা।
15,500 টাকা। তাহলে এই কালেকশন তো সাইফুল ভাই কন্ট্যাক্টটা শেয়ার করেন,
আমার ফোন নাম্বার হলো 01849493276।
01849493276, location Dhaka Kamla.
Location Dhaka Kamalapur.
আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এই তো হাতে অ্যাক্সিডেন্ট হলো, হলো কিভাবে?
ভাই বাইক অ্যাক্সিডেন্ট করতে ঢাকায় আসার পথে টাঙ্গাইল দিকে, ঢাকায়।
দর্শকরা সবাই জাকির ভাইয়ের জন্য দোয়া করবেন, জাকির ভাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো জাকির ভাই, দর্শকদের জন্য দেখান কি কি নিয়ে আসছেন আজকে।
ইনশাআল্লাহ। এখান থেকে শুরু করে ভাই, সব কিছু কপি ভাই।
এখান থেকে শুরু করি মাশাআল্লাহ, শালিক।
লাল চোখে হাটের ভিতরে এই এক জোড়াই
আরে আর নাই, আর নাই, আমি পুরো হাট ঘুরে দেখছি।
না ভাই, 4000 টাকা জোড়া ভাই, 8000 টাকা জোড়া ভাই, 14,000 টাকা পেয়ার ভাই।
4000 টাকা জোড়া, 8000 টাকা জোড়া, 14,000 টাকা পেয়ার।
লুটিনোর অভাব নাই, মাত্র 800 টাকা জোড়া
কোনটা মাত্র 800 টাকা জোড়া।
ভাই। 12,000 টাকা গ্রিন চিকলিক পাইনাপেল লিক 12,000 টাকা জোড়া ভাই।
সেটাই নেই 12,000 টাকা। ডারবিয়ান আছে, বাংলার বার কত চাচ্ছেন ভাই?
বাংলার বাঘ ভাই 7000 টাকা জোড়া ভাই।
7000 টাকা জোড়া
ভাই এটা একটা ডিম আছে, হ্যাঁ তো ডিম আছে জোড়া ভাই, ওটা মাদি, তাতে কামড়াইতে চায়।
মাশাআল্লাহ,
এই জোড়াটা পড়বে ভাই 8000 টাকা।
8000 টাকা মাশাআল্লাহ।
ঠিক আছে। টিয়াটা পড়বো 22,000 গ্রে কালারটা, আর ক্রিমিনোটা পড়বো 15,000 টাকা।
গ্রেটা 22,000, 15,000 টাকা। এখানে কিছু আছে?
তারপরে ভাই 800 টাকা জোড়া, 3500 টাকা জোড়া, এনে 5000 টাকা জোড়া ভাই, যেটা নিক 5000 টাকা জোড়া ভাই।
5,000 টাকা জোড়া,
800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। নিচে cocatail গুলো
cocatail হলে ভাই লুটিনো 8000 টাকা জোড়া, গ্রে ভাই 5000 টাকা জোড়া, আর ঝর্ণাটা ভাই 6000 টাকা জোড়া।
গ্রে 5,000 টাকা জোড়া, 6,000 টাকা জোড়া,
ভাই আপনার শুধু খালি ফোন ব্যতীত যা আছে 1500 টাকা একদম জোড়া, আর ফোনটা 3000 টাকা জোড়া ভাই।
সন্ধ্যা 3,000 টাকা। অস্ট্রেলিয়ান ঘুঘু এগুলোও সেম
ভাই ওটা ভাই 800 টাকা জোড়া ভাই।
800 টাকা জোড়া।
ভাই এই আমি কিছু একটা কিনে তাড়াতাড়ি করেন।
হ্যাঁ ভাই জাকির ভাই, তাহলে কন্ট্যাক্টটা শেয়ার করেন।
019 541 70243, Mirpur 1।
09 541 70 Mirpur 1। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ফরপাস দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কি বয়স কতদিন হবে ভাই?
হ্যাঁ, বয়স হচ্ছে 2.5 মাস প্লাস।
2.5 মাস প্লাস, ফরপাস parrot, এই তো।
জি, parrot.
আচ্ছা, এই প্যারোটলেট এটা কত বছর বয়সে ফুল ব্রিডিং এ আসে?
ওদেরকে হচ্ছে ওরা 7 মাস বয়সে হচ্ছে ব্রিড করে, বাট হচ্ছে 8 থেকে 9 মাসে ব্রিডে দিলে ভালো, বা 10 মাস, 10 মাসে।
8 থেকে 9 মাসের দিন। বাসায় কি আপনার আরো কালেকশন আছে ভাই?
হ্যাঁ, আমার হচ্ছে বাসায় দুই পেয়ার আছে রানিং।
রানিং দুই পেয়ার আছে।
হ্যাঁ, এক পেয়ারের বাচ্চা হচ্ছে এগুলা।
আর দুইটাই কি ব্লু মিউটেশন?
ব্লু না ভাই, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে কোবাল্ট।
কোবাল্ট। আর বাসায় যে রানিং দুই পেয়ার আছে ওগুলো কি ব্লু আর কোবাল্ট?
ওইখানেও ব্লু আর কোবাল্টই।
তাহলে তো ভাই ভালোই কালেকশন আছে। আর দর্শকরা যদি চায় আপনার কাছ থেকে যোগাযোগ করে তো নিতে পারবে আরো নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এর প্রাইস কিরকম যাচ্ছেন ভাই?
হ্যাঁ, বর্তমানে হচ্ছে কোবাল্ট হচ্ছে 11 থেকে 13-14-র মতো সেল হয়, আর ব্লু হচ্ছে 7, 6-7 হাজারের মতো। তো আমি হচ্ছে কোবাল্টটা চাচ্ছি হচ্ছে ভাইয়া 11,000, আর ব্লুটা হচ্ছে চাচ্ছি হচ্ছে 5,000, মিলে হচ্ছে 16,000 টাকা।
কেউ যদি আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার সাথে যোগাযোগ করে সেই ক্ষেত্রে
1,000 ডিসকাউন্ট দিতে পারবো, 15,000 ভাই, এর চেয়ে কমানো সম্ভব না।
15,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাই কন্ট্যাক্টটা শেয়ার করেন।
আমার লোকেশন হচ্ছে লালবাগ, ডেলিভারি দেওয়া যাবে না, আর যদি কেউ নিতে চায় তাহলে লালবাগ একদম আমার বাসায় এসে নিতে হবে। আর ফোন নাম্বার হচ্ছে 01868590448।
01868590448, location Lalbagh.
জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বেবি দিয়ে শুরু করি।
বেবি দিয়ে শুরু।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বেবির কালেকশন নিয়ে আসছেন।
এই জায়গায় অফার আছে পাখিতে আজকে।
দেখি অফার গুলো দেখান।
লুটিনো ringneck প্লাগিং করছে মা বাবা, যারা দেখে তারা বুঝতে পারবে।
হ্যাঁ, কিছু ফেদার প্লাগিং।
এটা দাম চাওয়া হচ্ছে 10,500 fix price.
হ্যাঁ, দেখলে বোঝা যাচ্ছে। 10,500 Fixed price.
এই যে হাই মেডিসিনের কালার দেখেন, কালার লাল দেখেন, রেড ফ্যাক্টর,
হাই মিউটেশনের সানকোনোর এখনই কালার চলে আসছে, রেড ফ্যাক্টর হতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
রেড কাকে বলে অনেক।
তাহলে ভাই প্রাইস কিরকম যাচ্ছেন এটার?
15,000 টাকা এটা।
15,000 টাকা।
আর এগুলা নিলে 13,000 টাকা করে পার পিস, পার পিস।
13,000 টাকা পার পিস।
এটাও রেড ফ্যাক্টর।
এটাও রেড ফ্যাক্টর হবে মাশাআল্লাহ।
আর একটা পাইনাপেল আছে, এই কোনোটা 4,000 টাকা।
পাইনাপেল 4,000 টাকা।
হ্যাঁ, আর
এখানে ব্লু ringneck আছে,
টার্কিস ব্লু, এটা ভায়োলেট এবং ব্লুর ঘর থেকে বাইরে এসে কালারটা দেখেন আগে,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার চলে আসছে
কালার সাইজ গ্রোথ অনেক ভালো।
মাশাআল্লাহ। প্রাইস গুলো কিরকম যাচ্ছেন ভাই?
17,000 না 15,000 টাকা পার পিস।
15,000 টাকা পার পিস।
একটা কোকাটলের বেবি আছে অ্যালবিনো, 3,000 টাকা।
অ্যালবিনো cocatail 3,000 টাকা।
লুটিনো আছে একটা,
লুটিনো এক পিস কত চাচ্ছেন?
লুটিনোটা 2,000 টাকা।
2,000 টাকা।
এই একটা পাখি আছে অফারে, এই জোড়াটা 4,000 টাকা, 15 পাখি, গরমে গরম অফার,
অফারটা কিরকম দিচ্ছেন ভাই? 4,000 টাকা। গরমে গরম অফার।
4,000 টাকা।
এক পিস, এক পেয়ার লাভবার দেখতে পাচ্ছি, লাভবারটা 3,500 টাকা।
আর লাভবারটা 3,500 টাকা,
গ্রিন চিকটা
গ্রিন চিকটা 5,000 টাকা, রেড বেলের ডিএনএ হাট কপি আছে।
আর সানচিক কোন
আর সানচিক, হ্যাঁ এটা হাটের মধ্যে মনে হয় দুই একজনের কাছে।
দুই একজনের কাছে আছে।
এটা ডিএনএ কার্ড সহকারে 4 মাসের ভিতরে ডিম বাচ্চা না করলে পাখি আমার কাছে থাকবে, তার যে নিবে টাকা তারা আমি ডিম বাচ্চা গ্যারান্টি 100%, 50,000 টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি। প্রাইস কিরকম চাচ্ছেন? 50,000 টাকা ডিএনএ কার্ড সহ।
ব্লু কোনের দোনোটা টেম,
রাখেন রাখেন।
এই যে দোনোটা বাকি টেম,
টেম ব্লু কোনোর
16,000 টাকা
16,000 টাকা।
জোড়াটা।
আর পাইনাপেলটা
পাইনাপেলটা 4,500 টাকা।
4,500 টাকা। রনি ভাই কন্ট্যাক্টটা শেয়ার করেন,
এই ছিল আজকে। 01777154497, লোকেশন ধানমন্ডি 32 নম্বর।
লোকেশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি।
এই তো আজকে কি কি কালেকশন নিয়ে আসছেন দর্শকদের দেখান।
আমি কইছি
এখান থেকে শুরু করি। পাইনাপেলটা,
এটা ভাই 6,500, এইটা 8,000,
এখানে আরেক পেয়ার আছে 8,000। গ্রিন চিক আছে, lovebirds পেয়ারটা
এটাও 8,000 টাকা যাচ্ছিলাম। লাভবারটা 4,500,
4,500। এখানে কিছু বাকি আছে।
আর cocatail দুইটা 4,000 টাকা ভাই, এই দুইটা 4,000, 3,500,
এই পেয়ারটা,
এটা 6,000, 3,500, 4,000, এগুলা 4,500 টাকা জোড়া।
এখানে কিছু lovebirds আছে।
আর এগুলা 4,000 করে চাচ্ছি আলোচনা সাপেক্ষে।
আর নিচের গুলো ভাই কন্ট্যাক্টটা শেয়ার করেন।
0193 400 9475।
0193 400 94। লোকেশন।
লোকেশন ভাই মোহাম্মদপুর আদাবর।
ভাই কেমন আছেন?
সালাম।
প্রচন্ড গরম ভাই, কেমন লাগতেছে এই গরমে?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে অবস্থা রাখছে ভাই ভালোই আছি আল্লাহ।
যে অবস্থাটা খুব ভালো লাগছে মাশাআল্লাহ। তাহলে এখান থেকে শুরু করি।
এটা কি টেম সাইজ নাকি?
তো ভাই এটা প্রাইস কিরকম যাচ্ছেন?
এটা 8,000 টাকা।
8,000 টাকা। রেড অফলাইন পেয়ার দেখতে পাচ্ছি, কিরকম যাচ্ছেন?
রেডেড অফলাইন আছে 4 পেয়ার ভাই, যে পেয়ার নেই একদম 5,500 টাকা করে, ডিম বাচ্চা গ্যারান্টি।
এই এক পেয়ার, এই এক পেয়ার, এই এক পেয়ার, এই এক পেয়ার, এই চার পেয়ার।
হ্যাঁ, আমার
এখানে কিছু দেখতে পাচ্ছি, এগুলো প্রাইস কিরকম যাচ্ছেন?
এগুলো 1,800 টাকা পিস।
1,800 টাকা,
এই জোড়াটা 3,000 টাকা।
3,000 টাকা,
ভায়োলেট জোড়াটা 4,000 টাকা।
4,000 টাকা,
এই জোড়াটা 8,000 টাকা।
8,000 টাকা,
ব্লু মাছটা পড়বে হলো আপনার 4,000 টাকা,
আমার তো ওটা ছিল না।
4,000 টাকা,
4,500 টাকা,
এই সাইজের একটা মেলের সাইজ দেখছেন?
4,500 টাকা,
না 5,000 টাকা।
5,000 টাকা।
এই সাইজের একটা মেল পাওয়া টাফ
বিশেষ আকর্ষণ বিলাইটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। এটা মেল না ফিমেল ভাই?
ভাই।
এটা মেল,
ফিমেলটা রানিং আছে,
মেল। মিউটেশনটা কি?
ফিমেল, ফিমেল।
ফিমেল। এটা মিউটেশনটা কি এটার?
হ্যাঁ, এটা পার্সিয়ান,
পার্সিয়ান।
মেয়ের একটা বাসায় মরে গেল, এর লেগে এটা
মাশাআল্লাহ। বয়স কতদিন হবে?
2 মাস।
2 মাস। আচ্ছা আচ্ছা, প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা 12,000 টাকা চাওয়া হচ্ছে,
আর চ্যানেলের পক্ষ থেকে আসলে
পাইলে 50 টাকা দিতাম না, 400 টাকা কম বেচতাম
কিছু কম রাখা যাবে
কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
না।
ইনশাআল্লাহ।
তাহলে ভাই কন্ট্যাক্টটা শেয়ার করেন।
ভাই মেল ক্রেজি আছে, ফিমেল না।
017 8010 9955,
017 8010 9955, লোকেশন Mirpur.
Mirpur 12।
আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন? তো এটা কি নিয়ে আসছেন?
কচ্ছপ,
কচ্ছপ। এটা মিউটেশন কি ভাই? মানে জাত কি জাতের কচ্ছপ এটা?
এটা দেশি জাতের কচ্ছপ,
দেশি জাতের কচ্ছপ। এটা বয়স কতদিন হবে এগুলোর?
3-4 মাস,
3-4 মাস। প্রাইস কিরকম চাচ্ছেন ভাই?
প্রায় 200 থেকে 300 টাকা, 300 টাকা এক পিস।
200 থেকে 300 টাকা এক পিস। আচ্ছা আচ্ছা, ভাইয়ের বাসায় কি আরো কালেকশন আছে?
আরো আছে,
আরো আছে। আচ্ছা, আর কি কি কালেকশন আছে কচ্ছপ ছাড়া?
এডি আছে কচ্ছপ, কচ্ছপ।
ও শুধু কচ্ছপই আছে। আচ্ছা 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 ঠিক আছে ভাই, তাহলে কন্ট্যাক্টটা শেয়ার করেন।
তুমি দিবা নাকি?
নাম্বার 01 62 00 8
হ্যাঁ, ফোন নাম্বারটা 01 62 00 8
6 9 6 5।
6 9 6 5। আচ্ছা আচ্ছা আচ্ছা, লোকেশন ভাই?
Location cricket.
Khilkhet.